আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে: এশিয়া কাপে রোমাঞ্চকর জয়ে সুপার ফোর শুরু বাংলাদেশের। বাংলাদেশ চার উইকেটে হারায় শ্রীলঙ্কাকে। বিশ্বকে ঐক্য দেখাতে তিন দলের নেতাদের সঙ্গে নিয়ে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। টিউলিপ সিদ্দিকী বাংলাদেশের করদাতাও ছিলেন। ব্রিটিশ নাগরিক দাবি করলেও দুই হাজার পাঁচ ছয় থেকে দুই হাজার পনেরো ষোলো অর্থ বছর পর্যন্ত নিয়মিত আয়কর দিয়েছেন। পুষ্যকোটা ইস্যুতে গভীর রাতেও উত্তাল রাজশাহী বিশ্ববিদ্যালয়। শিক্ষক কর্মকর্তাদের সাথে সাবেক সমন্বয়ক ও ছাত্র শিবিরের হাতাহাতির জেরে আজ ক্যাম্পাসে পূর্ণদিবস কর্মবিরতি। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পুষ্যকোটা স্থগিত। দলের নাম ভাঙিয়ে ব্যক্তি স্বার্থ হাসিল করা যাবে না বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মেলনে তিনি এ কথা বলেন। তিনি আরও বলেন, স্বৈরাচার পালিয়েছে, অদৃশ্য শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে। জামায়াতের উদ্দেশ্যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, এত আত্মবিশ্বাসী যে সরকারি দল হবেন, তাহলে নির্বাচনে আসছেন না কেন? এক গোলটেবিল বৈঠকে তিনি আরও বলেন, সরকারের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে ঢালাও মামলা ও মব। মামলা ও গ্রেফতার, রাজনৈতিক চাপ চায় না পুলিশ, বলছিলেন পুলিশের আইজিপি। ডাকসু ও জাকসু প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে ইনশাল্লাহ বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির। রাজনীতি, মিডিয়া, ব্যবসায়ী ও মাফিয়ার হাতে বন্দী বলে মন্তব্য করেছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। বাংলাদেশের আর্থিক খাতে স্বচ্ছতা আনতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের আট পরামর্শ। মামলা হয়রানিতে শিল্পের সর্বনাশ, ধুঁকছে বেসরকারি খাত। আইএমএফের বিশ্লেষণ, বৈশ্বিক ঋণ জিডিপির দুইশো পঁয়ত্রিশ শতাংশ ছাড়িয়ে গেছে। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: দক্ষ কর্মী ভিসায় এক লাখ ডলার বাড়ালো ডোনাল্ড ট্রাম্প। বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারত ও চীন। ইসরায়েলের কাছে আরও সাড়ে ছয় বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করবে ট্রাম্প। গাজায় হামলায় আরও সাতাত্তর ফিলিস্তিনি নিহত।
হিথ্রো সহ একাধিক বিমানবন্দরে সাইবার হামলা, ইউরোপ জুড়ে বিমানের শত শত ফ্লাইট বাতিল। ইউক্রেন যুদ্ধে রুশ সেনার সংখ্যা নিয়ে নতুন তথ্য। সেই ব্রিটিশ দম্পতিকে মুক্তি দিল আফগানিস্তান। প্রায় আট মাস বন্দী থাকার পর কাতারের মধ্যস্থতায় মুক্তি পেলেন এই দম্পতি। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।